প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওটিতে আমাদের BMW 12 শিক, 16 শিকের এবং বিএমডাব্লিউর কোন ছাতার কত টাকা দাম কমেছে, অর্থাৎ গত সপ্তাহ থেকে এই সপ্তাহে কোন কোন ছাতা বর্তমানে অ্যাভেলেবেল আছে এবং কোন কোন ছাতার কতটুকু দাম কমলো আপনাদেরকে সেইগুলো জানিয়ে দিব এবং সেই সঙ্গে প্রত্যেকটা ছাতার ক্যাটাগরি আপনাদের জানিয়ে দিব। প্রথমে আমার হাতে যে ছাতাটি দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আফসারের হচ্ছে BMW 16 শিকের ছাতা, মডেল নাম্বার হচ্ছে 622। আপনাদেরকে বারবার আমরা প্রতিটা ভিডিওতে বলে দেই, আমাদের কাছে যদি আপনারা খুচরা অথবা পাইকারি ছাতা কিনতে আসেন অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু মডেল নাম্বারটি জাস্ট লিখে নিয়ে আসবেন। মডেল নাম্বার অথবা ছাতার ক্যাটাগরি, ছাতার নাম। যেমন এই ছাতাটার নাম হচ্ছে 16 শিকের আফসার BMW ছাতা, 1/3 স্টিক, কোড নাম্বার হচ্ছে 622। আপনি যদি ST 622 বলতে পারেন তাহলেই আপনার কাঙ্ক্ষিত ছাতাটি আমরা আপনাকে দিয়ে দিতে পারবো। ছাতাটার ক্যাটাগরি হচ্ছে এটা 16 শিকের একটা ছাতা। এটার বাইরে হচ্ছে চারটা কালার হবে। এটা হচ্ছে মেরুন, এখানে রাখা আছে ব্ল্যাক রাখা আছে, সবুজ রাখা আছে এবং ব্ল্যাক, মেরুন, সবুজ এবং নেভি ব্লু, এই চারটা কালার এটা অ্যাভেলেবেল হয়। BMW মানেই কিন্তু এই চারটা কালারের ছাতা। এবং ভিতরে carbon, black carbon coated, black carbon metallic coated, যেটার মধ্যে আপনার সূর্যের আলোক রশ্মি ভিতরে প্রবেশও করবে না, আপনার ত্বকের সূর্যের ক্ষতিকর বেগুনি রশ্মি থেকে আপনার ত্বককে কিন্তু রক্ষা করবে। তো এইটার ভিতরে হচ্ছে ব্ল্যাক কোটেড করা, বাইরে হচ্ছে এটা হলো আপনার যে কোনো চারটা কালার হবে। শিক হচ্ছে 16টা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। অনেকে অনলাইনে আপনাদেরকে বিভ্রান্ত করে, আমরা বলে দেই যে এইটায় যদি দুইটা শিক থাকে অনলাইনে আপনাদেরকে 32 শিকের ছাতা বলতেছে। এইটায় যদি এই যে এটা যেমন তিনটা স্টিক আছে, এখানে তিনটা স্টিক থাকলে অনলাইনে আপনাদেরকে 48 স্টিকের ছাতা বলতেছে। তো এইগুলো হচ্ছে আপনাদেরকে বিভ্রান্ত করছে। এইটা হচ্ছে ছাতা হচ্ছে 16 শিক এবং বর্তমানে বাংলাদেশের বাজারে 16 শিকের থেকে বেশি কোনো অটো ক্লোজ ছাতা কিন্তু অ্যাভেলেবেল নাই। কোনো প্রকার অটো ক্লোজ ছাতা বর্তমান বাজারে অ্যাভেলেবেল নাই। দেখেন অনলাইনে এই ছাতাটি আপনার কাছে মূল্য রাখতেছে 1000 টাকা থেকে 1250 থেকে 1450 টাকা ছাতা কিন্তু এই 16 শিক এইটাই। অনেকে বলতেছে ভাই BMW মানে সব BMW নকল, আর আমি যেটা দেখাইতেছি এটা হচ্ছে আসল। BMW মানে বাংলাদেশের সব BMW নকল, আর আমি যেটা দেখাইতেছি এটা হলো আসল। আমি বলি BMW ছাতা মানেই নকল, BMW ছাতা মানেই নকল। কেন নকল? BMW ছাতার প্যাটার্ন বাংলাদেশে কারো নাই। এটা হচ্ছে একটা গাড়ি কোম্পানি, এটা একটা গাড়ি কোম্পানি। যেহেতু এই গাড়ি কোম্পানিটা কোনো ছাতার প্রডিউস করে না, তার কারণে বিএমডাব্লিউর প্যাটার্নটা আপনার প্রয়োজন হয় না। কিন্তু যদি গাড়ি কোম্পানি যদি ছাতা কোম্পানির নামে যদি মামলা করে দেয় তাহলে কিন্তু মামলা হয়ে যাবে। বাংলাদেশের যারা যারা এই ছাতা ইম্পোর্ট করছে অথবা বাজারজাত করছে প্রত্যেকের নামেই কিন্তু মামলা হয়ে যাবে। তো এটার জন্য BMW বলতে অ্যাকচুয়ালি কিছু নাই। যদি BMW যে অথরিটি আছে, অর্থাৎ গাড়ির অথরিটি, তারা যদি মামলা করতে চায় মামলা করতে পারবে। তবে তাদের যেহেতু কোনো ছাতার প্রোডাকশন নাই, এই জন্য বিএমডাব্লিউর প্যাটার্নও কেউ পাবে না। যেহেতু BMW ছাতা প্রোডাকশনও করবে না এবং বিএমডাব্লিউর প্যাটার্নও কেউ পাবে না, এই জন্য এই বিএমডাব্লিউটা বাংলাদেশের যতজন বড় মানের ইম্পোর্টার, যেমন আমি আপনাদেরকে কয়েকজনের নাম বলে দিই। প্রথমতই আসবে শঙ্করের নাম, তারপরে আসবে আপনার রহমানের নাম, তারপরে আসবে আপনার আফসারের নাম, এরপরে আসবে আপনার মুনের নাম, এরপরে আসবে আপনার ফিলিপসের নাম, এরপরে আসবে আপনার হচ্ছে ফারুকের নাম, এরপরে আসবে লাবণীর নাম, এরপরে আসবে হচ্ছে ন্যাশনালের নাম। এরা যারা যারা ছাতা ইম্পোর্ট করে প্রত্যেকেই BMW ছাতা ইম্পোর্ট করে। তো এটা নিয়ে আসলে বিভ্রান্তি হওয়ার কিছু নাই, জাস্ট আপনার কাছে টাকা বেশি নেবার জন্য অনেকেই এটা আপনাকে বিভ্রান্ত করবে। এই ছাতাটার মডেল নাম্বার হচ্ছে ST622। এইটার গত সপ্তাহে প্রাইস ছিল 560 টাকা, এই সপ্তাহে 10 টাকা কমে এটার প্রাইস হয়েছে 550 টাকা। অনেকে বলতেছেন যে বাবা 10 টাকা মাত্র কমিয়েছেন, পাইকারি ব্যবসায় 2 টাকা কমানো আমাদের জন্য অনেক তাৎপর্যপূর্ণ ব্যাপার। তো এটা 10 টাকা কমেছে, এটা হলো পাইকারি দাম। পাইকারি নেবার শর্ত হচ্ছে 10,000 টাকার মিনিমাম মাল নিতে হবে। যেই ছাতাই আপনি নিতে চান না কেন 6 পিসের নিচে নিতে পারবেন না। এইটা হচ্ছে পাইকারি নেবার শর্ত। আর যারা খুচরা নিতে চাইবেন তারা খুচরা নিতে পারবেন। খুচরা যদি সরাসরি শোরুমে এসে নেন, যদি 10,000 টাকার নিচে মাল হয় অথবা কোনো ছাতা আপনি 6 পিসের নিচে নিতে চান, তাহলে খুচরা শোরুমে এসে নিলে 10% সার্ভিস চার্জ প্রযোজ্য হবে। যেমন 550 টাকার ওই ছাতাটা 55 টাকা বেশি দিয়ে আপনি খুচরা নিতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে কোড নাম্বার নিয়ে আসতে হবে। আপনার সামনে এরকমের একটা কার্টুন দিয়ে দেওয়া হবে, আপনার পছন্দের কালারটি আপনি চুজ করবেন। এরপরে ছাতা যেই কালারটি আপনি নিতে চাচ্ছেন ওইটা খুলে দেখতে পারবেন এবং খুলে দেখে চেক করে আপনার পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না। মানে দেখেছেন মানে নিতে হবে এমন কথা নয়, তবে আপনি মানে অনেকগুলো ছাতা দেখে একটা নিতে পারবেন না, আপনাকে নিতে হবে আমাদের কাছে যদি খুচরা নিতে আসেন কোড নাম্বার নিয়ে এসে পছন্দ করে আপনাদেরকে সেটা নিতে হবে। এখন আপনাদেরকে যে ছাতাটি দেখাচ্ছি এটা হচ্ছে বাংলাদেশের একটা অন্যতম কোম্পানি, সেটা হচ্ছে শঙ্করের 12 শিকের BMW ছাতা। এটাই কিন্তু BMW logo দেয়া নাই, অনেকে BMW logo ছাড়া নিতে চান, এই জন্য শঙ্করের ছাতাটা শঙ্করের নামেই করা আছে। কালার দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার ব্ল্যাক কালার, এটার নিচে রয়েছে হচ্ছে সবুজ কালার, এটা হচ্ছে আপনার মেরুন কালার এবং এটার নিচে আছে ব্লু কালার। কালার এই প্যাটার্ন মতন চারটাই। এবং ছাতা হাতলে একটা পার্থক্য হবে, হাতলটা হবে গ্লোজি হাতল, একদম চকচকে, একদম গ্লেজ দিবে, চমক দিবে, এরকমের একটা হাতল হবে। উপরে হবে হচ্ছে হাতলটার এই রকমের একটা, মনে হবে যে স্বর্ণ দিয়ে বাঁধানো একটা টুপি পরানো আছে, এরকম একটা টোপর পরানো। আর দারুণ একটা বিষয় হচ্ছে এইটার এই যে সুইচটা মনে হবে যে একটা স্বর্ণের আংটির মধ্যে পাথর বসালে থাকলে ঠিক যেমন দেখা যাবে, ঠিক ওই রকমের একটা বিষয় হবে। আপনি ছাতাটার কাভারটা খুললেই একটা স্ন্যাপ বাটন হবে, এইটা সুইচ দিবেন খুলে যাবে, সুইচ দিবেন বন্ধ হবে, অটো ক্লোজ হবে, আবার উইন্ডপ্রুফও হবে, বাতাসে উল্টে গেলে ভাঙবে না। তবে বারবার এভাবে উল্টে দেখার দরকার নাই, কারণ না ভাঙলেও শিকে কিন্তু কিছুটা প্রেশার অবশ্যই যায়। এই জন্যে আমার মতে হচ্ছে বারবার উল্টে দেখার দরকার নাই। তবে এটা যদি বাতাসে উল্টেও যায় তারপরও কিন্তু ভাঙবে না। এটা হচ্ছে প্রথমত হচ্ছে রেইন প্রুফ, বৃষ্টি আসবে না। তারপরে হচ্ছে উইন্ড প্রুফ, বাতাসে উল্টে গেলে ভাঙবে না। তারপরে হচ্ছে সানপ্রুফ, ভিতরে ব্ল্যাক কোটেড করা আছে, ভিতরে মেটালিক কার্বন ব্ল্যাক কোটেড করা আছে, যার কারণে সূর্যের রশ্মি আপনার ছাতার ভিতর দিয়ে প্রবেশ করবে না। স্টিক হবে হচ্ছে 12টা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা। স্টিকের মধ্যে প্রথমে থাকবে 1/3, উপরের অংশে থাকবে 1, ভিতরের অংশে থাকবে 3। আমি এর আগে যে ছাতাটা 16 শিকে দেখিয়েছি ওইটাও 75% এরকমের থাকবে হচ্ছে আপনার 75% হচ্ছে ফাইবারের এবং 25% হচ্ছে আপনার এটা হলো স্টেনলেস স্টিলের স্প্রিং করা। তো এই ছাতাটার পূর্বের প্রাইস ছিল হচ্ছে 430 টাকা, এটার কোড নাম্বার হচ্ছে 638, ST 638। অবশ্যই আমাদের কাছে ছাতা পাইকারি অথবা খুচরা যেটাই নেন না কেন, আপনি কিন্তু এই ছাতাগুলো আপনি কিন্তু অবশ্যই কোড নাম্বারটা আপনি কিন্তু নোট করে নিয়ে আসবেন। পাইকারি আপনি কি কি ছাতা অর্ডার দিতে চাচ্ছেন সেই ছাতার কোড নাম্বার সহ যদি আপনি নিয়ে আসেন, আপনার মাল নিতে খুবই কম সময় লাগবে। আপনি খুচরা যদি একটা ছাতা নিতে আসেন, কোড নাম্বারটা সঙ্গে নিয়ে আসলে আপনাকে 2 মিনিটে কিন্তু ছাতাটা আপনি নিয়ে নিতে পারবেন। আর ছাতার ক্যাটাগরি কি হবে আমরা কিন্তু ভিডিওতে আপনাদেরকে যেভাবে বুঝিয়ে দেই, এই যে শঙ্করের যে ছাতাটা দেখালাম, 12 শিকের যে ছাতাটা দেখালাম, এই ছাতাগুলো আমাদের কাছে আপনি নিতে পাচ্ছেন কত? ছাতাটা হলো 420 টাকা হচ্ছে পাইকারি। আপনি যদি খুচরাতে 42 টাকা যোগ হবে 462 টাকা। আপনি বাংলাদেশের কোথাও কোনো শপ থেকে এইটা 600 থেকে 700 টাকা নিচে কিনতে পারবেন না। আর অনলাইনে কিনতে গেলে আপনার 750 টাকা থেকে 1000-1200 টাকা পর্যন্ত আপনাকে কিনতে হতে পারে। তো আমরা হচ্ছে অ্যাকচুয়ালি খুচরা বিক্রিটা আমাদের উদ্দেশ্য না, আমরা আপনাদেরকে এই ভিডিওগুলো করে দিচ্ছি, আপনাদেরকে জানাচ্ছি, যেহেতু আমরা এই বিজনেসটা করি, এই বিজনেসে যেন কাস্টমার না ঠকে। যেমন একটা ছাতা আপনার 500 টাকা কেনা, 600 টাকা পর্যন্ত বিক্রি করা, ওটা খুচরা ঠিক আছে, কিন্তু সেই ছাতাটা যদি কাস্টমারকে 700 টাকা 800 টাকায় কিনতে হয় তাহলে কাস্টমারটা আমরা মনে করি ঠকে যায়। এই জন্য আমাদেরকে যারা দেখেন আমরা তাদেরকে সচেতন করে দেই যে আপনার এই ছাতাটার পাইকারি দাম আছে এই, আপনি যখন খুচরা বাজার থেকে নেবেন আপনি এই দামে কিনেন। আমরা আপনাদেরকে জাস্ট প্রাইসটা জানিয়ে দেই, আমাদের কাছ থেকে নিতে হবে এমন কথা নয়। আপনি ভিডিওটা শেয়ার দিয়ে বাংলাদেশের যে কোনো শপ থেকে আপনি ন্যায্য দামে কিনবেন। যে একটা দোকানদারের জন্য 20 থেকে 30% খুচরা প্রফিট করা আমি মনে করি এনাফ। তো পাইকারি দামের থেকে খুচরা 20 থেকে 30%-এর যদি আপনারা কিনতে পারেন তাহলে এনাফ। আমরা আমাদের শোরুমে আসলে আমরা 10% সার্ভিস চার্জ নিয়ে আপনাদেরকে কিন্তু ছাতাগুলো পাইকারি দামের থেকে বেশি নিয়ে দিয়ে দিই। এখন যে ছাতাটা দেখাচ্ছি এটা খুবই একটা আকর্ষণীয় ছাতা, এবং আমি এর আগে একটা ভিডিও করেছিলাম যে 16 শিকের একটা বিকল্প ছাতা, সেটার মডেল নাম্বার ছিল হচ্ছে 634। ছাতার নামটা ছিল আনোয়ারের বক্স ছাতা, এই ছাতাটা। কিন্তু আমি আপনাদেরকে বলছি এই ছাতার থেকে আমাদের আরেকটা ছাতা এবং এই ছাতাটা, যেমন আমাদের মডেল নাম্বার হচ্ছে 641, 641 যে ছাতাটা আছে রহমানের, BMW লেখা না, রহমানের ছাতা, ওই ছাতাটা এবং এখন যে ছাতাটা দেখাচ্ছে এটার মডেল হচ্ছে 648। এই দুইটা ছাতাই আপনার ওই আনোয়ারের এই বক্স ছাতাটার থেকে ভালো হবে। এটার দামও একটু কম হবে, কারণ এটার বক্সের দামই 30-40 টাকা। এই 30-40 টাকা এই ছাতাটা কিন্তু আপনি কমে কিনতে পারছেন। কেন ভালো হবে আমি আপনাকে দেখাচ্ছি। জাস্ট এটা আপনার হচ্ছে কাপড়টা খুবই ফ্লেক্সিবল কাপড়, আপনার কোথাও একটু টান পড়বে না, যার কারণে কাপড়টা লাস্টিং বেশি করবে। এইটা যদি বাতাসে উল্টেও যায় শিকের উপরে কোনো প্রকার প্রেশার পড়বে না। কাপড় যদি একটু টাইট থাকে তাহলে শিকের উপরে একটু প্রেশার বেশি পড়ে। দেখতে পাচ্ছেন এটা 75% ফাইবার এবং 25% হচ্ছে আপনার স্টেনলেস স্টিল, ভিতরে স্টেনলেস স্টিল কিন্তু স্প্রিংও দেওয়া আছে। সবথেকে যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে এইটার স্টিক হচ্ছে 2x3, 2x3, 2x3 হবার কারণে যেটা 16 শিকের ছাতা আছে 1/3, 16 শিকের তাহলে উপরের কাপড় শিকটা হচ্ছে 16টা, আর এটা যেহেতু দুইটা করে শিক এক একটা শিকের মধ্যে, সেহেতু এটা হচ্ছে 32টা। তো অনেকে অনলাইনে 32 শিক 48 শিক বলে আপনাদেরকে বিভ্রান্ত করে। অটো ক্লোজ ছাতা, অটো ক্লোজ বলতে যে ছাতাটা সুইচে যায়, সুইচে খুলে এবং তিন ভাঁজের ছাতা।
এই ছাতাটিতে আপনারা পেয়ে যাবেন চারটি কালার। BMW কালারে যেই মাস্টার কালারগুলো হয়, একটা হলো ব্লু এবং সবুজ এবং নিচে দেখতে পাচ্ছেন কালো, মেরুন, আর এই তো এই চারটি কালার। আর এটার বর্তমান পাইকারি মূল্য হচ্ছে 445 টাকা। এটার হাতলটা দেখতে পাচ্ছেন খুবই ইউনিক, চমৎকার একটি হাতল। যে কালারের কাপড় হবে ওই কালারের আপনার হাতল হবে এবং নিচে silver colour gold round shape থাকবে এবং BMW logo করা থাকবে। এই ছাতাটির পূর্ব পাইকারি মূল্য ছিল 450 টাকা, এখন 10 টাকা কমে এখন প্রাইস হচ্ছে 445 টাকা। এরপরে হচ্ছে BMW 16 শিকের ছাতা। এটি হচ্ছে ফিলিপস কোম্পানির 16 শিকের BMW ছাতা। এখানেও আপনারা সচরাচর পেয়ে যাবেন চারটি কালার, একটি হলো মেরুন, তারপর নিচে দেখতে পাচ্ছেন ব্লু, ব্ল্যাক এবং সবুজ। তো চলুন আমরা সবুজ কালারটি খুলে দেখি। এই 16 শিকের ছাতাটার যে কভারটা হবে ডবল লেয়ারের চমৎকার একটি মোটা কভার, যেটা অন্যান্য ছাতার মধ্যে থাকে না। তারপর এই ছাতাটা আপনার পেয়ে যাবেন একটা স্ন্যাপ বাটন এবং আপনারা এটার হাতলটা যদি দেখেন, হাতল চমৎকার একটা ম্যাট ফিনিশিং হাতল এবং নিচে একটা কোবরা ডিজাইন আছে, যেটা দেখতে খুবই ইউনিক এবং খুবই চমৎকার লাগে। তো চলুন দেখি। তো দেখুন এখানে সুইচ এবং নিচের যে ডিজাইনটা চমৎকার একটা ডিজাইন। আর এখানে আপনি একটা চমৎকার শেপ পাবেন।
যেটা কোবরা স্টাইল। তো ছাতাটি খোলার পরে আপনারা এখানে পেয়ে যাবেন 16টি স্টিকের ছাতা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কার্বন মেটালিক করা এবং এখানে আপনারা শিকগুলো দেখতে পাচ্ছেন 1/3 স্টিক এবং এখানে টোটাল হবে 16 শিক এবং এটা হবে উইন্ডপ্রুফ, বাতাসে উল্টে যাবে, ভাঙবে না, আবার সুইচ দিলে ঠিক হয়ে যাবে। সুইচ দিবেন ওপেন হবে, সুইচ দিবেন ক্লোজ হবে এবং বাতাসে উল্টে যাবে, ভাঙবে না, আবার সুইচ দিলে ঠিক হয়ে যাবে। এই ছাতাটির পূর্ব পাইকারি মূল্য ছিল 560 টাকা, বর্তমানে 10 টাকা কমে বর্তমান প্রাইস হচ্ছে 550 টাকা। এরপরে হচ্ছে BMW লম্বা 8 শিকের ছাতা, ফাইবারের ছাতা, যেটা খুবই চমৎকার একটি লম্বা ছাতা। তো আমরা সবুজ কালারটাই নিলাম। এটার হাতলটা হবে ফোমিং একটা হাতল এবং খোলার পরে আপনারা এরকম BMW logo সহ এই ছাতাটা দেখতে পাবেন। তো চলুন আমরা খুলে দেখি ভিতরে কীরকম। ছাতাটা খোলার পরে এরকম 30 ইঞ্চি হয়ে যাবে এবং কাপড়টা দেখেন, জাস্ট কাপড়টা দেখেন, জোস, এক চমৎকার একটি কাপড়। স্টিকগুলো হবে ফাইবারের এবং ভাঙার কোনো সম্ভাবনাই থাকবে না। এই ছাতাটি হবে অটো ওপেন এবং টান দিয়ে ক্লোজ করতে হবে এবং এই ছাতাটি হবে 30 ইঞ্চি, যেখানে আপনি অনায়াসে তিনজন এটার মধ্যে আসতে পারবেন। তো এটির কোড নাম্বার হচ্ছে 604 এবং এটিতে কালার পাবেন হচ্ছে সচরাচর বিএমডাব্লিউতে যে কালার হয় মেরুন, ব্লু, সবুজ, নীল এবং ব্ল্যাক। এই ছাতাটির পূর্ব পাইকারি মূল্য ছিল 350 টাকা, বর্তমানে 10 টাকা কমে এটার বর্তমান প্রাইস হচ্ছে 340 টাকা। এরপর হচ্ছে আমাদের বহুল কাঙ্ক্ষিত 608 মডেলের ছাতাটি, যেটা হলো স্টারের 12 শিক অটো ক্লোজ উইন্ডপ্রুফ ছাতা। এটি হচ্ছে আমাদের বর্তমানে 12 শিকের মধ্যে সবচেয়ে কম দামি ছাতা, আপনারা দেখতে পাচ্ছেন। ছাতাটি হবে অটো ওপেন এবং অটো ক্লোজ প্লাস উইন্ডপ্রুফ। সুইচে দিবেন খুলবে, উইন্ডপ্রুফ হবে, বাতাসে উল্টে গেলেও ভাঙবে না, আবার সুইচ দিলে ঠিক হয়ে যাবে। এবং এই ছাতাটিতে আপনারা উপরে যে একটা কালার পাবেন, উপরে হবে 4টা কালার এবং ভিতরে হবে ব্ল্যাক মেটালিক করা এবং স্টিক হবে 1/2, 75% ফাইবার হবে এবং বাকিটা স্টিলনেস স্টিল হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা দুইটা ফাইবারের শিক হলেও এটা তিনটা থেকেও অনেক মোটা শিক এবং এটা খুবই মজবুত একটা শিক, যেটা আপনার ভাঙার কোনো সম্ভাবনা নেই এবং মরিচা পড়ার তো সম্ভাবনা নেই। এই ছাতাটির পূর্ব পাইকারি মূল্য ছিল 420 টাকা, এখন বর্তমান পাইকারি মূল্য হচ্ছে 410 টাকা।
12 শিকের ছাতা 20 থেকে 30 টাকা বাইরে কোনো ছাতা কিন্তু আপনার ওইভাবে বেশি হয় না, যে 410 টাকা থেকে 460 টাকা। এই হচ্ছে আমাদের কিন্তু 12 শিকের মধ্যে 1/2 স্টিক হোক, 1/3 স্টিক হোক, 2/3 স্টিক হোক, রহমান নামে হোক অথবা যে কোনো নাম হোক, পার্থক্য হচ্ছে এতটুকু, 10 টাকা থেকে 50 টাকা পর্যন্ত। আর যদি এটা 16 শিকের হয় তো এখন যেগুলো আছে সেগুলোর মধ্যে কোনো পার্থক্য নাই। বাজারে হয়তো যদি আমাদের 1/3 আছে, ওইটার জায়গায় যদি 2/3 হয় অথবা তাহলে হয়তো 10 টাকা দাম বাড়তে পারে, 20 টাকা দাম বাড়তে পারে, অথবা যদি 1/2 স্টিক হয় সেটার দাম কিন্তু আরও 20 টাকা কিন্তু কমে যাবে। এই জন্য আপনাদেরকে বোকা বানানো আমার ইচ্ছা না। আমাদের উদ্দেশ্য যেটা হচ্ছে ছাতা খুচরা বিক্রি উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য আপনারা যে ভিডিওগুলো দেখেন, দেখেন আপনি 1000 মানুষ ভিডিওগুলো দেখছেন, তার মধ্যে একটা পাইকারি কাস্টমারের কাছে ভিডিওগুলো যাচ্ছে, ওনারা আমাদের কাছে আসছেন, দেখছেন, শুনছেন, 10 জনের মধ্যে 5 জন পণ্য নিচ্ছেন, আমাদের পরিচিতি এবং ব্যবসা উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। যদি আমরা খুচরা আপনাদেরকে না দিতাম তাহলে তো আপনারা কষ্ট করে ভিডিওটা দেখতেন না এবং আমাদের ভিডিওর রিচও বাড়তো না এবং আমাদের চ্যানেলটিও আপডেট হতো না। তার কারণে আমরা কিন্তু আপনাদেরকে এই সার্ভিসটা অনেক কষ্ট করে দিচ্ছি, কারণ এই 10% সার্ভিস চার্জ দিয়ে আপনারা জানেন যে ঢাকাতে 10% সার্ভিস চার্জ নিয়ে ঢাকার মতন ক্যাপিটাল সিটিতে কোনো খুচরা দোকান টিকে থাকতে পারবে না কখনোই। আমরা শুধু জাস্ট আমাদের চ্যানেলটি প্রোগ্রেস হওয়ার জন্যে এবং আপনারা যেন আমাদের ভিডিও যারা কষ্ট করে দেখছেন তারাও যেন চাইলে কিছু খুচরা ছাতা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন, তার জন্য আমরা এই সার্ভিসটা আপনাদেরকে দিয়ে যাচ্ছি। তো এরপরে আমরা যে ছাতাটা আপনাদেরকে দেখাচ্ছি সেটার কোড নাম্বার 632। এইটা হচ্ছে খুব কম দামের মধ্যে, খুবই কম দামের মধ্যে একটা ছাতা হবে, তবে ছাতাটা যিনি দেখবেন তার পছন্দ হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাই ছাতাটা জাস্ট। এটা কোড নাম্বার হচ্ছে 638। 638 কোডে আমাদের এর আগে যে ছাতাটা ছিল ওই ছাতাটা ছিল হচ্ছে 1/2 স্টিক, প্রাইস ছিল হচ্ছে 430 টাকা। এখন যেটা হয়েছে আমাদের কাছে পাচ্ছেন এই যে 638 কোডে 2/3 স্টিক, 2/3 স্টিক, এবং এইটাও 75% ফাইবার, তারপরে হচ্ছে 25% হচ্ছে স্টেনলেস স্টিল এবং স্প্রিং সহ। আর এটাও ভিতরে কাপড়ে ব্ল্যাক মেটালিক করা, উপরে কাপড় থাকবে এরকম চারটা, আপনার নেভি ব্লু, আপনার গ্রিন, তারপরে হচ্ছে মেরুন এবং ব্ল্যাক। আর ছাতাটা সুইচ দিলে যাবে, সুইচ দিলে বন্ধ হয়ে যাবে। আর হচ্ছে আপনার আবার অটো ক্লোজ হবে, আবার উইন্ড প্রুফও হবে, বাতাস উল্টে গেলেও ভাঙবে না। তো এই ছাতাটাও কিন্তু প্রাইস ছিল হচ্ছে 1/3-র প্রাইসই ছিল 430 টাকা, আর এখন 2/3 এই ছাতাটা পাচ্ছেন 632-এর কোডে। রহমানের 2/3 এই ছাতাটা এখন পাচ্ছেন মাত্র 430 টাকা। দেখেন রহমানেরও কিন্তু 2/3 4টা 5টা ভেরিয়েন্টের ছাতা আছে। এই জন্য আপনাদেরকে বলি, আমাদের কাছে ছাতা নিতে আসলে অবশ্যই কোড নাম্বার নিয়ে আসবেন, কারণ আপনি হয়তো এই ছাতাটা নিতে এসেছেন কিন্তু কোড নাম্বার আনেন নাই, ছাতা আপনি হয়তো অন্যটা নিয়ে চলে গেছেন। এই জন্য অবশ্যই আপনি আমাদের ভিডিও দেখলে কোড নাম্বারটা অবশ্যই অবশ্যই নোট করে নিয়ে আসবেন। আমাদের অফিসে যারা সরাসরি এসে ছাতা নিতে চান, আমাদের অফিসের ঠিকানা হচ্ছে 11/2 অভয়দাস লেন, ঢাকা, টিকাটুলি। টিকাটুলি অভিসার সিনেমা হলের পিছনে। আপনার মতিঝিল থেকে আসলে মতিঝিল থেকে কামরুন্নেসা স্কুলের দিকে যে রাস্তাটি গিয়েছে ওই রাস্তা দিয়ে 100 গজ আসলেই দেখবেন একটা আনসার সদর দপ্তর অফিস আছে, তার ডান পাশে দেখবেন একটা প্রশান্ত টাওয়ার হাইরেজ বিল্ডিং আছে, তার ঠিক অপোজিটে যে গলিটা গেছে একদম গলির মাথায়, একটা বিল্ডিংয়ের পরে গলির মাথায় কিন্তু আমাদের এই বিল্ডিংটি অবস্থিত 11/2। এই বিল্ডিংয়ে বাংলাদেশের একটা অন্যতম সুপরিচিত এবং পপুলার পেট ক্লিনিক, অর্থাৎ পোষা প্রাণীর যে ক্লিনিক থাকে সেই ঢাকা পেট ক্লিনিকটি অবস্থিত। ঢাকা পেট ক্লিনিক যেই বিল্ডিং অবস্থিত তার ঠিক তৃতীয় তলায় হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম আমাদের এই শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল অবস্থিত। এইখান থেকে আপনারা বাংলাদেশের সর্বনিম্ন দামে আপনার পছন্দের ছাতাটি পাইকারি অথবা খুচরা কেনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, ১১/২ অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে ৫০ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় ১১/২ এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে ৫০ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।